অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো বড় মাকে সামনে থেকে দেখার। তো অনেক দিনের ইচ্ছা ছিল বড় মার পুজো দেওয়ার। অনেকবার বড় মার মন্দিরের পাশ থেকে গেছি, কিন্তু বড় মাকে দেখার সুযোগ হয়ে ওঠেনি। সো হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি গিয়েছিলাম বড় মার পুজো দিতে। সকাল সকাল রেডি হয়ে স্টেশনে পৌঁছে গেছিলাম এবং সেখান থেকে ট্রেন ধরে গিয়েছিলাম নৈহাটির বড় মার কাছে। মনে মনে খুব খুশি ছিলাম যে প্রথমবার আমি বড় মার পুজো দিতে যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল বড় মার পুজো দেওয়া, মানে বেশ অনেক দিনের। দিয়ে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম নৈহাটি। ওখান থেকে কিছু ফুল মিষ্টি কিনে নিয়ে হেঁটে হেঁটেই গিয়েছিলাম বড় মার মন্দিরে। স্টেশন থেকে একটু কাছে, পাঁচ মিনিট মতন লাগে। তো হেঁটে হেঁটে পৌঁছে গিয়েছিলাম বড় মার মন্দিরের সামনে। ওখানে গিয়ে দেখি অনেক লাইন। তো আমি ভেবেছিলাম যে অনেকক্ষণ দাঁড়াতে হবে, দেখো কতটা লাইন পড়েছিল, কিন্তু না, দশ মিনিট মতন দাঁড়িয়েছিলাম। সকাল সাড়ে আটটায় মন্দির খোলে, তো মন্দির খোলার সাথে সাথেই আমরা দশ মিনিট ওয়েট করেছিলাম, দিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর দেখো মেন গেটের সামনে পৌঁছে গিয়েছি। তো মেন গেটের সামনে থেকে ঢুকছি, ভেতরে তো ভিডিও ফটো তোলা অ্যালাউ নেই, তো ভিডিও একটুখানি আমি সামনে মেন গেটের সামনে করে নিয়েছিলাম। তারপর ভেতরে ঢুকে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। তো দেখো কাঠামো পুজো হয়েছিল সেই সময়, দিয়ে পুজো দেওয়ার পর বাইরে বেরিয়ে একটু ফটো ভিডিও তুলে নিয়েছিলাম। দেওয়ার পর একটা আমি বড় মার ফটো কিনেছিলাম। ফটো কেনার পর কিছু আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর পৌঁছে গিয়েছিলাম নৈহাটি লঞ্চঘাট। সেখান থেকে লঞ্চঘাট থেকে আমরা লঞ্চে করে চুঁচুড়া গিয়ে ওখান থেকে বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের মতন ভিডিও এইটুখানি।